যারা তোমরা কোচবিহার জেলার দিনহাটা, মাথাভাঙ্গা, শীতলকুচি অথবা মালদা জেলা থেকে যারা এই ভিডিওটি দেখছো, তোমরা জানো যে তোমাদের লিখিত পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গিয়েছে। হেল্পার এবং ওয়ার্কার উভয় পদের লিখিত পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গিয়েছে এবং পরীক্ষার মোটামুটি বারো চোদ্দো দিন আগেই তোমরা সেই অ্যাডমিট কার্ডটাও হাতে পেয়ে যাবে। ব্যাপারটা হলো যে এই যে লিখিত পরীক্ষা, সেখানে একশো পঞ্চাশটি শব্দের একটি রচনা লিখতে হয়। তো এই রচনাটা যদি তোমাদের কমন পড়ে তাহলে তোমরা কিন্তু এখানে পনেরো নম্বরের মধ্যে যদি খুব ভালো করে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো তাহলে অনায়াসে দশ থেকে বারো নম্বর পেয়ে যাবে। এবার হাতের লেখার উপরে সেটা নির্ভর করে যে তুমি কতটা সুন্দর করে লিখেছো, কতটা গুছিয়ে লিখেছো। তো আজকে আমি এই ভিডিওটিতে তোমাদের লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আরও একটি গুরুত্বপূর্ণ রচনা আলোচনা করব। তোমরা যারা মালদা জেলা ও কোচবিহার জেলা থেকে দেখছো, লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, অথবা যারা উত্তর দিনাজপুর জেলা থেকে দেখছো, অথবা বাঁকুড়া জেলা থেকে দেখছো, অথবা পুরুলিয়া জেলা থেকে যারা দেখছো, যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ অথবা দিনাজপুর থেকে দেখছো, তাদের প্রত্যেকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো। রচনাটা আমি তোমাদের সামনে পুরোটাই তুলে ধরছি ধীরে ধীরে, এটা কাজে লাগবে, এটা সম্ভব হলে লিখে নেবে। ব্যাপারটা হলো যে এই যে রচনাগুলো, এই রচনাটা কমন পাওয়াটা ভীষণ দরকারি। আমি তোমাদের সেই সমস্ত রচনাগুলো সব দেব, সঙ্গে সমস্ত নোটস যেগুলো হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নোটস এবং রচনা একত্রে আমি তোমাদের দেব, এবং এই নোটসগুলোর মূল্য তোমাদের দিতে হবে তিনশো টাকা। তো তোমাদের লিখিত পরীক্ষার সিলেবাস আছে, তোমরা জানো যে সেখানে রয়েছে রচনা, এছাড়া রয়েছে তোমাদের অঙ্ক, অঙ্কেরও তোমাদের শর্টকাট মেথডে কীভাবে অঙ্কগুলো সহজে করবে সেই শর্টকাটগুলোর উপরে তোমাদের পিডিএফ আমি দিয়ে দেবো, যাতে তোমরা সেগুলো খুব সহজে অঙ্কগুলো করতে পারো। তোমরা জানো যে অঙ্ক করে দেখাতে হবে না, শুধু সঠিক উত্তরটাকে নির্বাচন করতে হবে। এছাড়া ইংরেজি গ্রামারের যে নিয়মগুলো এবং তোমাদের যেগুলো পড়তে হবে সেই নোটসগুলো তোমাদের দেবো। এছাড়া কি রোগ ব্যাধি, ভিটামিন, নারীর অবস্থান, এই সমস্ত বিষয়ে যে সমস্ত নোটসগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে, এবং জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্সের উপরেও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নোটস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সবগুলো নোটস তোমাদের একসাথেই কিনতে হবে এবং তোমাদের তিনশো টাকা মূল্য দিতে হবে। দেখো, তোমরা যারা ভাবছো যে লিখিত পরীক্ষাটি ভীষণ দরকারি, পাশ করতে হবে, চাকরিটা দরকার রয়েছে, তারা অবশ্য অবশ্যই যোগাযোগ করবে। মার্কেটে কোনো এমন একটি বই পাবে না, মার্কেটে কোনো বই নেই, আমি সব বই ঘেটে নিয়েছি আইসিডিএসের, মার্কেটে কোনো এমন বই নেই যেখানে হচ্ছে তোমরা এই সমস্ত বিষয়গুলো এত সুন্দর গুছিয়ে রেডি করে তোমরা পাও। তাই যাদের এই নোটসগুলোর দরকার রয়েছে লিখিত পরীক্ষার জন্য, তারা অবশ্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা জানো, আমি আগেও শেয়ার করেছি, তবু আরও একবার বলে দিচ্ছি, nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করবে। তো এবার আমরা রচনাটা একটু দেখে নেই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তোমরা জানো যে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এছাড়া নারীদের সম্পর্কে বা কিশোরীদের সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই সম্পর্কে তোমাদের রচনা পড়তে হবে, কারণ তোমাদের বলাই হয়েছে যে স্ট্যাটাস অফ উইমেন থেকে কোশ্চেন করা হবে। তো সেই নারীদের উপরে বা কিশোরীদের উপরে যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা খুব ভালো করে জানতে হবে, সেই জন্য নোটসগুলো পড়াটা ভীষণ দরকারি। তাই নোটগুলো দরকার হলে তোমরা আজকে আমার সঙ্গে আজকেই যোগাযোগ করবে বা ভিডিওটি দেখার পরপরই যোগাযোগ করবে এবং হোয়াটসঅ্যাপ করবে। তো এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিম যেটা পশ্চিমবঙ্গে ভীষণ এই মুহূর্তে মানে তালিকা রয়েছে। দেখো, আধুনিক যুগের অনেক মহিলা বর্তমানে ঘরের ভেতরে বন্দি না থেকে বাইরে বেরিয়ে বিভিন্ন পেশায় নিযুক্ত হয়েছেন। সর্বত্রই মহিলারা আগের চেয়েও অনেক এগিয়ে চলেছেন সাফল্যের সঙ্গে। অন্যদিকে আবার বহু মহিলা রয়েছেন যারা কেবলমাত্র গৃহকর্ম সম্পাদন ছাড়া অন্য পেশার সঙ্গে যুক্ত নন। সেই সমস্ত মহিলাদের সেই সমস্ত মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রূপায়ণ। মহিলাদের হাতে অর্থায়নের মাধ্যমে প্রতিটি পরিবারে আয়ের সংস্থান করাই প্রকৃত প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য। এই এর মাধ্যমে সমাজে আরও অর্থের যোগান বাড়বে এবং অর্থনৈতিকভাবে রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও নিচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার। তাহলে দেখো ফার্স্ট প্যারাগ্রাফটা, আধুনিক যুগের অনেক মহিলা বর্তমানে ঘরের ভিতরে বন্দি না থেকে বাইরে বেরিয়ে বিভিন্ন পেশায় নিযুক্ত হয়েছেন। সর্বত্রই মহিলারা আগের চেয়েও অনেক এগিয়ে চলেছেন সাফল্যের সঙ্গে। অন্যদিকে আবার বহু মহিলা রয়েছেন যারা কেবলমাত্র গৃহকর্ম সম্পাদন ছাড়া অন্য পেশার সঙ্গে যুক্ত নন। সেই সমস্ত মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রূপায়ণ, অর্থাৎ এটাকে রূপায়ণ করা হয়েছে। মহিলাদের হাতে অর্থায়নের মাধ্যমে প্রতিটি পরিবারের আয়ের সংস্থান করাই হলো লক্ষ্মীর ভাণ্ডারের প্রকৃত উদ্দেশ্য। এই মাধ্যমে এর মাধ্যমে সমাজে আরও অর্থের যোগান বাড়বে এবং অর্থনৈতিকভাবে রাজ্যের অর্থনীতিতেও সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বা নিচ্ছে। পদক্ষেপ লক্ষ্মীর ভাণ্ডার, এর দ্বারা গৃহবধূরা সামান্য হলেও অর্থনৈতিক স্বাধীনতার মুখ দেখবেন। সারাদিন ধরে মজুরি ছাড়া গৃহকাজ করে যাওয়া নীরব কর্মী নীরব কর্মী বধূ সামান্য খরচ করার জন্য নিজের স্বামী অথবা সন্তানের মুখাপেক্ষী হয়ে থাকবেন না। দেখো, ভীষণ ইম্পর্টেন্ট এই কথাটি। নারীর ক্ষমতায়নে একটি পদক্ষেপ হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এর দ্বারা গৃহবধূরা সামান্য হলেও অর্থনৈতিকভাবে স্বাধীনতার মুখ দেখবেন। সারাদিন ধরে মজুরি ছাড়া গৃহকাজ করে যাওয়া নীরব কর্মী বধূ সামান্য খরচ করার জন্য নিজের স্বামী অথবা সন্তানের মুখাপেক্ষী হয়ে থাকবেন না। লক্ষ্মীর ভাণ্ডার এর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার আর্থিক দিক থেকে অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই হলো লক্ষ্মীর ভাণ্ডারের অন্যতম উদ্দেশ্য। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন দু হাজার একুশ সালে। জন্য মহিলারা প্রতি মাসে যে টাকা পাচ্ছেন সেটা তাদের জীবন ধারণের জন্য কিছুটা সাহায্য করছে। সাধারণ ক্যাটাগরির অন্তর্ভুক্ত মহিলাদের প্রতি মাসে দেখো এখানে পাঁচশো টাকা বলা আছে, এটা পাঁচশো টাকা নয়, এটা অ্যাকচুয়ালি বর্তমানে হচ্ছে কত, এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড করে মোট বছরে হচ্ছে কত, তাহলে বারো হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। এসসি এসটি ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, দিয়ে মোট বারো মাসে দেওয়া হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা। তাহলে এখন জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি যারা রয়েছেন তারা পাচ্ছেন হাজার টাকা করে প্রতি মাসে। এটা দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে চালু হয়েছে হাজার টাকা করে। এবং যারা এসসি এসটি রয়েছেন তারা প্রতি মাসে কত পাচ্ছেন, প্রতি মাসে পাচ্ছেন বারোশো টাকা করে পাচ্ছেন, বারোশো টাকা করে পাচ্ছেন, বারোশো টাকা করে পাচ্ছেন। তো বারোশো টাকা, আর এরা এক হাজার টাকা করে হচ্ছে বারো মাসে বারো হাজার টাকা, এটা ঠিকই ছিল। তো এসসি এসটিটা পাচ্ছেন কত, এসসি এসটিটা পাচ্ছেন বারোশো টাকা করে, বারো মাসে পেলে চোদ্দো হাজার চারশো টাকা। তো যেটা বলা হলো যে পঁচিশ বছরের বেশি বয়স্ক সকলেই আবেদন করতে পারেন, ষাট বছরের বেশি বয়স্করা আবেদনের যোগ্য নন। এছাড়া যারা অন্য কোনো প্রকল্পের সুবিধা পান, যারা সরকারি চাকরি করেন, যারা ইনকাম ট্যাক্স দেন, তাদের কেউই হচ্ছে আবেদন করতে পারবেন না, এটা শর্ত বলা হয়েছে। নেক্সট বলা হলো মহিলাদের স্বাবলম্বী হওয়া বা ক্ষমতায়নের পথে এটা একটা ছোট পদক্ষেপ মাত্র, আমাদের অনেক পথ হাঁটতে হবে। তো এটাকে একটা ছোট পদক্ষেপ বলা হয়েছে। আর তার জন্য দরকার দীর্ঘমেয়াদী রাজনৈতিক সদিচ্ছা, সুসংহত অর্থনৈতিক পরিকল্পনা, সামাজিক মূল্যবোধ, যার স্থান হতেই হবে ভোট বংশ ভোট বাক্সের রাজনীতির অনেক ঊর্ধ্বে। তো শেষেরটা হচ্ছে মতামত, ব্যক্তিগত মতামত। এটা তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, চেঞ্জ করে দিতে পারো, হ্যাঁ, নিজের মতো করে গুছিয়ে লিখতে পারো। তো এই হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে তোমাদের জন্য নোটস। আশা করি এটা অনেকের উপকারে লাগবে।
ব্যাপারটা হলো যে আমি প্রত্যেক দিন তোমাদের লিখিত পরীক্ষার জন্য এভাবে তো নোটগুলো শেয়ার করতে পারবো না। আমি যতটুকু পারছি করছি, কারণ আমাকে অন্য জেলার ইন্টারভিউয়ের প্রস্তুতি নিয়ে ভিডিও তৈরি করতে হচ্ছে, নোটস তৈরি করতে হচ্ছে। তাই তোমরা যারা চাইছো যে লিখিত পরীক্ষাটা ভালো করে দেবে, তারা আর দেরি না করে দ্রুত হচ্ছে এই নোটগুলো পারচেস করো। তিনশো টাকা মাত্র তোমাদেরকে দিতে হবে, মাত্র তিনশো টাকা দিতে হবে, ঠিক আছে? এই তিনশো টাকা দিয়ে তোমরা হচ্ছে লিখিত পরীক্ষায় পাশ করার জন্য সমস্ত নোটগুলো তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে মোবাইলে পেমেন্ট করার সাথে সাথে। আমার নাম্বার হচ্ছে কত, nine six four one zero one double five double eight. তাহলে আর দেরি নয়, যদি সফল হতে হয় তাহলে দ্রুত যোগাযোগ করো nine six four one zero one double five double eight নম্বরে। ধন্যবাদ।